তুমি তো ফিরে আসবে বলেছিলে ক্ষুদিরাম আর তো এলে না ফিরে তুমি তো বলেছিলে দশ মাস দশ দিন পরে মাসির ঘরে জন্ম নেবে তোমার মতো বোকা ক্ষুদিরাম আজ দেশের বড় দরকার দেশের জন্য তুই মরতে পারিস প্রশ্নের উত্তরে যে বুক চিতিয়ে হাসি মুখে বলবে পারি কি তুমি তো ফাঁসি কাটে ওঠার আগে দেশের ছেলেদের বোমা বাড়তে শিখিয়ে যেতে চেয়েছিলে মানুষের মনে আজ চেতনার বড় অভাব সে আজ ভীরু স্বার্থপর তাদের মনে সে চেতনার বোমা ফাটার আজ বড় দরকার হাসির দড়িতে গলা দিয়ে যে সাহস হাসি মুখে বলতে পারে হাসির দড়িতে মোম লাগানো হয় কেন কঠিন সত্যের মুখোমুখি দাঁড়ানোর মতো সেই নির্ভীক সাহস আজ বড় দরকার আজ সেই ভিরু কাপুরুষ স্বার্থপর মানুষের মনে সেই ভয় শূন্যতার বোমা ফেটে উঠুক নির্ভীকতার আগুন জ্বলে উঠুক সত্যের আগুন হয়তো তুমি তোমার কথা রেখেছিলে ক্ষুদিরাম হয়তো তুমি ফিরে এসেছিলে কিন্তু মা চিনতে পারিনি বলে অভিমান ভরে ফিরে গেছো মায়ের পরে তোমার বড় অভিমান তাই তুমি মাসির ঘরে ফিরতে চেয়েছিলে হয়তো ফিরেই যদি এসে থাকো তাহলে আরো একবার ফিরে এসো ফিরে এসো এসো আত্মবলিদানের আগুন ফিরে এসো তুমি তো ফিরে আসতেই চেয়েছিলে ফিরে এসো বার বার ফিরে এসো আগুন তোমার আত্মাহুতির আগুনে পবিত্র হোক এদেশের মাটি আর চিনতে হবে না তোমায় ফিরে এসো ক্ষুদিরাম ফিরে এসো আমাদের দেশের তোমার মতো বোকা ক্ষুদিরামের বড় প্রয়োজন ফিরে এসো ফিরে